এলো বাইক চোর, মানে মোটরসাইকেল চুরি করতে নিছিল।
কথা হচ্ছে যে আমি তুমি যদি চুরি না করো চোর কেন?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে যে বাইক চুরি চোরের ভিডিও। চোর আসছিল বাইক চুরি করার জন্য, সে বাইকটাকে চুরি করতে পারে নাই। তারপরে সে হচ্ছে যে হেলমেট চুরি করতে নিছে এবং হেলমেটও সে চুরি করতে পারে নাই। দুঃখজনকভাবে সেই চোরটা আমাদের হাতে ধরা পড়ে যায়। আমরা সিসিটিভি ফুটেজের ক্যামেরার ফুটেজ নিয়েছি, আমাদের মোবাইল ক্যামেরার ফুটেজ নিয়েছি এবং তার থেকে সাক্ষাৎকার নিয়েছি। সব কিছু নিয়ে হচ্ছে যে আমরা এই ভিডিওটা আজকে তৈরি করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এবং তাকে কিছু উত্তম মাধ্যমও দেওয়া হয়েছিল তখন, আর সবশেষে হচ্ছে যে তাকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করে দেই। যাই হোক, কিভাবে কি ঘটনাটা ঘটেছে সেটা আপনারা ভিডিও দেখলেই আশা করি বুঝতে পারবেন।
ইনজিয়াস ইনজিয়াস হচ্ছে একটি ভিডিও এডিটিং এজেন্সি, যেটা আপনাদের ভাই সজীব ভাই, অর্থাৎ আমার নিজের ভিডিও এডিটিং এজেন্সি। তো আপনারা যদি কেউ প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করাতে চান তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাটক, cinema, short film, music video, wedding video সহকারে যে কোনো ধরনের ভিডিও শুটিং প্লাস এডিটিং করে দিবে ইনজিয়াস, মানে আপনাদের সজীব ভাই। সো এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আমরা প্রথমে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করি। আমি আপনাদেরকে ঘটনাটা একদম বিস্তারিতভাবে বলি। দেখেন এই যে যে স্ক্রিনের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যে লাল যে জিক্সার বাইকটা, দেখেন বাইকের উপরে কিন্তু একটা হেলমেট লাগানো আছে। এখন এই পাশে বাম সাইডে কিন্তু একটা বাইক ছিল, এটা কোন বাইক আমার ঠিক জানা নাই। এই বাইকের উপরে হচ্ছে যে সেই ছেলেটা আইসা বসে, একটু দেখেন বসে, বসার পর সে অনেকক্ষণ এখানে বসে থাকে, একটু ভাবনা চিন্তা করে। ভাবনা চিন্তা করতে করতে সে ভাবে যে আসলে কীভাবে কি করা যায়। পরে আস্তে করে যেয়ে সে হচ্ছে যে প্রথমে সেই বাইকটার সামনে গিয়ে দাঁড়ায়। দাঁড়ানোর পর সে আস্তে করে বাইকটাতে বসে। বসার পর সে ফোনে ফোনে কথা বলা শুরু করে। এখানে সে অনেকক্ষণ কথা বলছে, অনেকক্ষণ, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সে এক জায়গায় বসে বসেই ফোনে কথা বলতেছিল আর এদিক ওদিক একটু দেখতেছিল। হ্যাঁ দেখেন ও কিন্তু এখানে বসে বসেই ফোনে উড়া ধুরা ভাই কথা বলতেছে। এবং এক পর্যায়ে সে কি করে, হেলমেটটা যে বাইকের যে লুকিং গ্লাসের উপরে লাগানো ছিল সে লুকিং গ্লাস থেকে খুলে বাইকের যে ট্যাঙ্কটা আছে সে ট্যাঙ্কের উপরে রেখে দেয়। এবং তারপরে অনেকক্ষণ সে আবারও ফোনে কথা বলে। ফোনে কথা বলার পরে অনেকক্ষণ আবার ফোনে কথা বলতে থাকে সে, এটা কিন্তু কন্টিনিউ ছিল তার। তারপরে সে সে এবার টাঙ্কের উপর থেকে হেলমেটটাকে নিয়ে সে ব্যাক সাইডে রাখে। তারপরে সেই ছেলেটা দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে এদিক ওদিক দেখে যে কীভাবে এখান থেকে হেলমেট বা বাইকটা চুরি করে নিয়ে যাওয়া যায়। যেহেতু এখানে কিন্তু সিকিউরিটি গার্ড ছিল, যার জন্য সে বাইকটাকে চুরি করতে পারে না। দেখেন ও কিন্তু এদিকে আসলো, আসার পরে এই হেলমেটটা হাত দিল এবং কিন্তু নিয়ে কিন্তু চলে যেতে নিছে। দেখেন এখন কিন্তু পিছন থেকে যে সিকিউরিটি গার্ড যে ভাইরা আছে ওনারা হচ্ছে কি এই ছেলেকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে এই ছেলেটা ওনাদের কাছে আসে এবং এইখানে আসার পরে দেখেন বলতেছে দারোয়ান, মানে সিকিউরিটি গার্ডটা বলতেছিল যে এটা কার বাইক, উনি বলতেছিল যে এটা ওর বাইক নাকি। তারপরে বললো যে হেলমেট রাখেন। তারপরে সেই ছেলেটা হেলমেট রাখলো।
রাখার পরে সিকিউরিটি গার্ড বলতেছে আপনি দাঁড়ান, এই বাইক যার তার সাথে আমি কথা বলতেছি। তারপর এখানে যে আরেকটা যে সিকিউরিটি গার্ড ছিল উনি হচ্ছে যে এই বাইকটা যার তাকে তো উনি চিনে, উনি সরাসরি ডিরেক্ট ওনাকে ফোন দিল। তারপরে তো ওনারা শিওর হয়ে গেল যে আসলে বাইকটা চুরি করতে সে আসছিল এবং বাইক চুরি করুক আর হেলমেট চুরি করুক যেটা না ওইটা সে চুরি করতে আসছিল। এখন এই যে যেই চোর সে ফোনে ইনডিরেক্টলি কথা বলেই যাচ্ছিল এবং এক পর্যায়ে মানে দারোয়ানকে বুঝাইতেছিল যে এটা আমি চুরি করতে আসি নাই, এটা আমার বাইক বা এই সেই হ্যান ত্যান বক্কর চক্কর এইগুলা বুঝায় আসলে মানে দারোয়ানের থেকে সে ছুটতে চাইছিল। এক সময় সে এখান থেকে দৌড়ে পালাতে বাধ্য হয়। দেখেন এখানে কিন্তু সিকিউরিটি গার্ড ওই চোরের পিছনে পিছনে দৌড় দিছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি যদি কিছু চুরি করতে নাই আসো তুমি কেন দৌড় দিবা? আর ও যখনই দৌড়টা দিছে তারপরে হচ্ছে যে ও আমাদের অফিসের যেই রাস্তাটা আছে সেখানে চলে যায় এবং সেইখানে যাওয়ার পর আমরা তাকে দৌড়ে দৌড়ে ধরে ফেলি এবং সে তারপরে কি হয় না হয় সেটা আপনার ভিডিওতেই দেখেন।
ছিল হেলমেটটা। তারপর আমি এই জায়গায় বসছি, এই জায়গায় বসে এই হেলমেটটা এইভাবে রাখছি, পরে হেলমেটটা পরতে এটা লইয়ে আমি হাসছি, খালি দাঁড়াইছি ওর কথার ভিতরে রানিং ভিডিও সিসি ক্যামেরা
আচ্ছা ভাই শোনো, কথা হচ্ছে যে আমি তুমি যদি চুরি না করো তুমি দৌড় দিবে কেন?
তুমি তুমি আরেকজনের আরেকজনের বাইকে
তুমি দৌড় দিবা কেন? তুমি দৌড়ালা কেন?
তুমি দৌড়াইলা কেন?
দৌড়ালা কেন?
তুমি শোন না,
এই বাইক ঠিক আছে ভাই,
তারপর সে কোনোভাবে মানতে রাজি না, সে সে বাইক চোর, সে হচ্ছে যে মাস্টার কি দিয়ে খোলা ট্রাই করে কিন্তু আমাদেরকে আর দেখাইলো না। তারপর এই বাইকটা যার ছিল সেই ভাই আসে, আসে ওকে ধরে।
হেলমেট নিয়ে দৌড় দিছো কেন? দৌড় দিই নাই ভাই, আমি দাঁড়াইছি, হেলমেট আমার থাবা দিয়ে ধরছে, থাবা দিয়ে ধরতে আমি ভয় পেয়ে গেছি।
দেখেন এই চোর কত বড় মিথ্যা কথা বলতেছে। এখানে কিন্তু ভিডিওতে স্পষ্টই দেখা যাইতেছে যে সে নিয়ে চলে যাচ্ছিল, দারোয়ানরা তাকে ডেকে আনছে, উনি বলতেছে যে ওরে নাকি খাপা দিয়ে ধরছে। দেখেন ভাই, চোর ধরা পড়লে কি লেভেলের যে সে মিথ্যা কথা বলতে থাকে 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 কন্টিনিউয়াসলি বলতেই থাকে। ভাই এরপরে ঘটলো আবার আরেক ঘটনা। যেহেতু এখন পাওয়ার সব স্টুডেন্টদের হাতে, ছাত্রছাত্রীদের হাতে সব পাওয়ার, এই জন্য এই ছেলে ছাত্রদের ভয় দেখাইতেছিল সবাইদেরকে। এখন একটু পরেই এর পক্ষ থেকে কয়েকজন স্টুডেন্ট আসে। এখন আমি তাদেরকে কিছু বলতেছি না, কারণ ভাই আমি না জেনে শুনে আমি তাকে চোর টোর কিছু বলতে পারবো না। এখন যে ধরা পড়ছে তাকেই চোর বলছি।
তো আমার সাথে সিকিউরিটি কইতেছে না, হুন্ডা হইলো ওই উনি মালিক, উনি ছতলাত।
হুন্ডা তো তার না, হুন্ডা তো তার না। আচ্ছা,
তে ছতলাত আমার লগেরটা কইতেছে, কই লোকটাতে কইতেছে ভাই সন্দেহ লাগতেছে। আমি কই মাতিস না, দেখ কি হয়। পরে হে কত সময় বইসা হ্যামলেটটা লইয়া যাক, আমি দৌড় আমি আটকে যাই, তুমি হ্যামলেট দিলে কইটা আমার গাড়ি।
আমার গাড়ি কেউ নেই তো, আমি কইছি
যখন কইছে আমার গাড়ি, আমি কইছি তা ঠিক আছে আমি ফোন দিই। ওই এখন হেরারে ফোন দিছি, আর এ উঠতে আমার আজকে দৌড় দৌড় মারছে।
হুম
এরপরে সিকিউরিটি গার্ড ভাই তো সব কিছু বুঝায় বললো এবং ভিডিওতে তো কিন্তু স্পষ্ট তাই দেখা যাচ্ছে।
এরপরে এর সাথে যে স্টুডেন্টগুলো আসছিল, আমি জানি না ওনারা স্টুডেন্ট কিনা, ওনারা হচ্ছে যে অনেক বেশি কথা বলতেছিল যে আমরা কেন ভিডিও করতেছি, আমরা কেন ভিডিও করতেছি, এই চোরের কেন ভিডিও করতেছি। মানে স্টুডেন্টরা একটু পাওয়ার দেখাচ্ছিল যে চোরের পক্ষ নিয়ে কথা বলতেছিল। আমি জানি না উনি স্টুডেন্ট কিনা, স্টুডেন্ট হইতেও পারে, ওনার পরিচিত হইতেও পারে, বাট এটা কোনো কথা না। উনি হচ্ছে যে বলতেছিল যে আপনার কেন ভিডিও করতেছেন, আপনি ভিডিও করবেন না, এই করবেন না, হ্যান করবেন না, তেন কোনো কিচ্ছু করবেন না। উনি অনেক বেশি বাড়তি কথা বলতেছিল। যাই হোক, এরপরে আমরা এখানে আর কোনো ঝাই ঝামেলা না করে যার বাইকটা চুরি করতে নিছিল সেই ভাই হচ্ছে যে কথাবার্তা এখানে বলে এই চোরকে তার অফিসের নিচে নিয়ে যায়।
বাইক চোর, বাইক চোর, হ্যালো বাইক চোর, মানে মোটরসাইকেল চুরি করতে নিছিল।
এরপরও এই ভদ্রলোক সত্যবাদী চোর, সে তার নিজের দোষ স্বীকার করতেছেই না, করতেছেই না। স্টুডেন্টদের পাওয়ার দেখাচ্ছিল, ওর সাথে যে স্টুডেন্টগুলো আসছিল ওকে বাঁচানোর জন্য তাদের কথা বলতেছিল যে ভাই ওদেরকে জিজ্ঞাসা করেন, আমি এখানে বেড়াইতে আসছি, আমি এখানে বেড়াইতে আসছি। কিন্তু ভাই এখানে আমাদের তো করার কিছু নাই। একটা বাইক একটা ছেলের ইমোশন, একটা বাইক একটা ছেলের সারা জীবনের ইনকাম। এই বাইকটা যদি কেউ চুরি করে নিয়ে যায় বা নিয়ে যেতে নেয় তখন আপনার কেমন লাগবে? মানে খুবই খারাপ লাগবে। যাই হোক, সে কোনো কথা বার্তায় আমাদের শুনতেছিল না। পরবর্তীতে আমরা ভাই আর কোনো বাকবিতণ্ডায় না যাই, ওকে মারধরও করা হয় নাই পরে আর। তারপরে আমরা সরাসরি উত্তরা পশ্চিম থানার পুলিশকে ফোন দিই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে, পুলিশ আসে ওকে হচ্ছে যে নিয়ে যায় এখান থেকে। তারপরে আমি এই ভাইদের কাছ থেকে আসলে জানতে পারি যে ওর নামে নাকি এর আগেও অনেকগুলো মামলা আছে গাড়ি চুরির। যাই হোক, সেগুলো নিয়ে আর কথা নাই বললাম, সেগুলোর প্রমাণ তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ সেগুলো আইনি বিষয়। তো ওর আই ওর জিনিস নিয়ে আইনি বিষয় দেখানোর কোনো মা প্রশ্নই ওঠে না আমার কাছে। সো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বাইক চালান বা যারা যাদের বাইক আছে তারা একটু সাবধানে রাখবেন, একটু সাবধানে চলাফেরা করবেন, যেখানে রাখেন ভালো রাখবেন, বাইকটা সিকিউরে রাখবেন। আর এখানকার যেই সিকিউরিটি গার্ড ভাই দুইটা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা এত সুন্দর করে বাইকগুলো পাহারা দিয়ে রাখছে, তাদের জন্য স্যালুট থাকলো। তো আপনারা যারা বাইক ইউজ করেন ভাই একটু সাবধানে দেখে শুনে যেখানে রাখেন ভালো একটা সিকিউর জায়গায় রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, আর যদি চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।